আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আরব গালফের আমগুলা অনেক মিষ্টি। এগুলা এদেশে এদেশে ধরে না, এগুলা বাইরের দেশ থেকে আসে। এদেশে যেগুলা ধরে এগুলার ছোট ছোট একদম ভিতরে বিচিগুলো অনেক বড়, মধুর মতো মিষ্টি। এত বড় আম এদেশে হয় না, তাও যে বলে একটু হয়, বা আমরা তো সালালা টাউনে থাকি, এখানে হয় না, জেবল মানে গ্রাম। তা এখন এটা বাইরের দেশ থেকে আসে, পাকিস্তান থেকে বা অন্যান্য দেশ থেকে, বেশি পাকিস্তান থেকে আম এই দেশে ইম্পোর্ট করা হয়। এই আমগুলা অনেক মিষ্টি, মানে এতটা মিষ্টি মুখে দিলে একদম মুখটা মানে পুরা ভরে যাবে। কিন্তু ডায়াবেটিস যাদের আছে তারা খেতে পারে না, যেমন আমি খেতে পারি না। আমার এটা একটা কষ্ট। বাংলাদেশে হলে তো যেমন তেমন খেতে পারতাম, এদেশে তো মিষ্টি ছাড়া আমি নাই, তাই খেতে পারি না। এই যে আমি আমটাকে ভালো করে এখন ছিলে নেব একটা গ্রেট মেশিন দিয়ে, মেশিনটা দিয়ে এখন ছিলে নেব আমি আমটাকে। দেখেন মাশাআল্লাহ, দেখতে কেমন টুকটুকে লাল, খাইতে আরো বেশি মজা লাগবো। এই আমটা দিয়ে আমি এখন কি করব দেখবেন, আমটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। এই যে দেখেন সম্পূর্ণটা সেলা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক বড়, দেখতে অনেক সুন্দর, অনেক দারুণ লাগতেছে। এখন আমি এটাকে একদম ছোট ছোট পিস করে নিব। ছোট ছোট পিস করে এগুলাকে আপনার কি করব দেখবেন, আগে তো পিস করা শেষ হোক। বড় আম আমার হাতে ধরে রাখতে পারছি না, পড়ে যাচ্ছে যাচ্ছে ভাব। এ যে প্রচুর গরম পড়তেছে, এই গরমে এই রেসিপিটা, এই ডেজার্টটা মানে খেতে ভীষণ লাগবে। দেখেন ফ্রেন্ডস মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর, আমার মনে হচ্ছে খেয়ে ফেলি, কিন্তু আসলে আমি তো খেতে পারি না। দেখতে যেমন সুন্দর, খেতে আরো বেশি মজা, দারুণ মজা, ভীষণ মজা লাগবে। এখন আমরা এগুলাকে ব্লেন্ড করে নিব খুব সুন্দরভাবে। চায়ের কাপে এক কাপ পানি দিয়ে খুব সুন্দরভাবে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে আনবো। এরপর কি করব দেখবেন, আমাদের সাথে থাকুন। এই যে চুলাতে আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, এখন চুলাটা অন করে দিয়েছি। তারপরে এখন এই যে আমি এখানে যে দেখেন আলমারাই, এটা সৌদি আরবের আলমারাই দুধ, এটা দিয়ে দিচ্ছি, এক লিটার দুধ দিয়ে দিচ্ছি এখানে। এই যেটা মানে রেসিপিটা বলেন যাই বলেন, একদম ইউনিক, একদম খেতে ভীষণ মজা লাগবে, দারুণ মজা লাগবে। মানে আপনি এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। এই যে আমি ভালো করে নিয়ে নিচ্ছি। এখানে এই যে এক প্যাকেট, এক কাপ, এতটুকু কাপের পরিমাণে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো মেডিসিন ইউজ করব না, শুধু এখানে আপনার এই কোনো মানে জেলেটিন বা কোনো মেডিসিন কোনো কিছু ইউজ করবো না, শুধু চার চামচে দুই চামচ কর্নফ্লাওয়ার ইউজ করব। দুই চামচ কর্নফ্লাওয়ার দিব, কর্নফ্লাওয়ার দিয়ে এটা বানাবো। এটা খেতে ভীষণ মজা লাগবে, দারুণ মজা লাগবে। দেখেন যে আমটা আমি ব্লেন্ড করে রেখেছি, এখন সে আমটা এখানে ঢেলে দিব।
এই যে আমি আমটা এখানে ঢেলে দিচ্ছি। এটা এমনিতেই মজা, দেখতেও মজা, খেতেও আরো বেশি মজা লাগবে, ভীষণ মজা। দেখেন এই যে দেখতেও সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে। দেখবেন এটা মানে একটু একটু করে ধীরে ধীরে ফুটে উঠবে। ফুটে ওঠার পর আমরা এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট অপেক্ষা করার পর এটাকে কি করব দেখবেন। দেখেন এই যে মাশাআল্লাহ, এই যে ঘনত্বটা এরকম, দেখছেন পায়েসের মতো লাগতেছে। আপনি এখানে কয়েকটা কয়েকটা চাউল ফেলে দিয়ে পায়েস হিসেবে খেতে পারবেন। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ আমার রান্না করা প্রায় শেষ, চুলাটা জ্বালাতে হবে না। এখন এখানে দেখেন এই যে কালারের ভেরিয়েশন আনার জন্য অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, এটা ফুড কালার, দু এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিব এখানে, যেন কালারটা মানে খুব সুন্দর আসে, দেখতে ভালো লাগে, কারণ বাচ্চারা খাবে। এই যে দেখেন কালারটা খুব সুন্দর আসছে। এখন এক মিনিটের মতো এটাকে ঠান্ডা করব। আর এদিকে আমি আরও একটা কাজ করে নিব, আপনাদের সাথে শেয়ার করব, অসুবিধা নাই, দেখবেন। এই যে আমি যে দুধটা এখানে দিয়েছি, আমার যে রেসিপি করছি ওখানে, সেই দুধের যে প্যাকেটটা, এই প্যাকেটটার ভিতরে আমি দেখবেন সার্ভ করব। এই প্যাকেটটা আমি দুধ ঢেলে দেওয়ার পর এখানে আছে। আর এই যে এখানে একটা প্লাস্টিক, আপনি ইচ্ছে করলে চুমটি দিয়ে বা অন্য কোনো সাহায্যে ঢুকাতে পারেন, কারণ আমার কাছে ওটা নাই। আমরা তো বিদেশে থাকি, সব কিছু পাওয়া যায় না এখানে। আর এমনি কেকের যে ইয়েগুলো আছে, কেকের ইয়েগুলো মলগুলোও আছে আমার কাছে, কিন্তু আমি ইচ্ছে করে ওগুলো নিচ্ছি না, একটু ভিন্ন স্টাইলে করতে চাচ্ছি। এখানে এই যে এভাবে করবো তো, তাই একটু ছিদ্র করে নিচ্ছি, এভাবে একটু ছিদ্র করে এখানে দিয়ে এরপরে আমি যে বেটারটা রেডি করেছি ওটা এখানে ঢেলে দিব। খুব আরামসে দিয়ে এই প্যাকেটটাকে ভালো করে এখানে ঢুকিয়ে দিয়ে প্যাকেটটাকে আমি প্যাকেটের ভিতরে সবগুলো ঢুকিয়ে দিব। দেখেন এই যে বিসমিল্লাহ, আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে একদম ভিতরে চলে যাচ্ছে। দেখেন, দেখছেন গের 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 একটা আওয়াজ হচ্ছে। এই যে এভাবে এভাবে করে আমি পুরা মলটাকে পুরা মলটা আমি পুড়িয়ে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে এটাকে ভরাট করে ফেলেছি এটা দিয়ে। এখন ফেলে দিচ্ছি। এই যে দেখেন, দেখছেন বরাবর হয়ে গেছে। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজ নর্মাল নর্মাল ফ্রিজে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা রাখবো। চার থেকে পাঁচ ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার এটা হয়ে গেছে, দেখছেন, এটা ফ্রিজে রাখছি, ফ্রিজ থেকে এখনই আনলাম। এখন এটাকে এই যে মাশাআল্লাহ দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে ভিতরটা। এখন এটাকে খুলবো, এখান দিয়ে একটু কেটে ফেলবো। এই যে এভাবে করে প্যাকেটটাকে কেটে ফেলেছি, দেখেন। এই যে মাশাআল্লাহ, এমন একটা ঘ্রাণ আসতেছে, কি বলবো, মানে ঘ্রাণে এখানে থাকতে পারতেছি না। ম্যাঙ্গোর যে একটা খুব সুন্দর ঘ্রাণ, সেই ঘ্রাণটা এসে গেছে। এই যে দেখছেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে। এটা আমরা এখন খুব সুন্দরভাবে ওপেন করব। সম্ভবত এইভাবে ঢেলে দেয়া যাবে, দেখছেন। এই যে এখানে ঢালবো, বিসমিল্লাহ। এই যে একদম নাদুস নুদুস নরম নরম, দেখেন। আল্লাহ কতটা সুন্দর মাশাআল্লাহ, দেখছেন। দেখেন এই যে প্যাকেটটা, প্যাকেটের ভিতরে কিছুই নাই। দেখতে যেমন সুন্দর, খেতে আরো মজা লাগবে। কি যে ভালো লাগছে দেখেন। আপনারা এভাবে করবেন একদম ইজি ওয়েতে। এখন আমি এটাকে ফ্রিজ করব। দেখেন ফ্রেন্ডস, আমরা সবাই খুশি, কারণ এত সুন্দর, এই যে দেখছেন, এত দারুণ, এই যে একদম মানে কি বলবো, স্পঞ্জে স্পঞ্জে একটা ব্যাপার স্যাপার। আমি এখন পিস করবো। পিসটা আপনি যেভাবে মন চায় ঠিক সেভাবে করবেন। এই যে দেখছেন মাশাআল্লাহ, দেখতে সুন্দর লাগতেছে। আপনারা এইভাবে সবাই বানাবেন, বানায় খাবেন। আমি একটা ফ্রিজ আপনাদেরকে এইভাবে দেখাই। এই যে মাশাআল্লাহ, দেখেন কি বলবো, এতটা সুন্দর, এতটা ভালো। দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে সব কিছু করলাম। এই যে আর একটা পেজ ইচ্ছে করলে আপনি এখান থেকে করতে পারেন। মানে এত মজা, এত দুর্দান্ত, আর আমি কি বলবো। আপনারা এভাবে বানিয়ে খাবেন, এ টু জেড দেখবে, দেখলে ইনশাআল্লাহ আপনাদের মানে আপনাদের মনের মতোই হবে, আমার মতোই হবে। ফেসগুলা কত যে সুন্দর লাগছে, কত যে ভালো লাগছে, একদম ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা এভাবে বানাবেন, বানিয়ে খাবেন। এটাকে কেক বলেন, এটাকে পুডিং বলেন, এটাকে মানে কি বলবো, মালাই মালাই বলেন, যেটাই বলেন, সব কিছু যে নামে ডাকবেন ঠিক সে নামে ও মানে আনসার করবে। আপনারা এভাবে বানাবেন, বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। এখন তো সিজন, আমার চ্যানেলে অনেকগুলা কাঁচা আমের, পাকা আমের, কাঁঠালের ভিডিও আছে, আপনারা আশা করি দেখবেন। আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।